তুমি নিজে নিজে আলতা পরছো? তুমি একা একা আলতা পরছো? আলতা পরতে পারো তুমি? পারো? দেখে দেখি। বা খুব সুন্দর করে আলতা পরছে যে, খুব সুন্দর হচ্ছে আলতা পরা। বা খুব সুন্দর করে আলতা পরছে তো মানে। থাক আর পড়ো না, অনেকটা হয়ে গেছে পড়া। হ্যাঁ, মানিকে কি খাওয়াচ্ছ? মানি কি খাচ্ছে? মাছ খাচ্ছে? ওটা কার মানি? ওটা তোমার মানি? তোমার মানিকে মাছ খাওয়াচ্ছ? খাইয়ে দাও, ভাত খাইয়ে দাও, ভাত দাও মানিকে, ভাত দাও মানিকে, ভাত খাইয়ে দাও মানিকে, ভাত খাইয়ে দাও। মানিকে শুধু মাছ খাইয়ে দিচ্ছ, ভাত দেবে না? মানিকে শুধু মাছ খাইয়ে দিচ্ছ, মানিকে ভাত দেবে না? তুমিও খাচ্ছ, মানিও খাচ্ছে, তুমিও খাচ্ছ, খাও। রাই, রাই তুমি করলা খাচ্ছ? তোমরা কেউ খাবার দিচ্ছে না? কেউ খাবার দিচ্ছে না, তাই তুমি করলা খাচ্ছ? করলা ভালো খেতে? ভালো? তাই? মিষ্টি না তেতো? মিষ্টি না তিতো? মিষ্টি। মিষ্টি খেতে? তাহলে তোমাকে প্রতিদিন করলা দেবো, ঠিক আছে তো? আচ্ছা তুমি করলা খাও। হ্যাঁ করলা খাও। ভালো মেয়ে তো, খুব ভালো মেয়ে। করলা খাও। হ্যাঁ হ্যাঁ, কত কাক এসেছে, কাকদের খাবার দাও, কাকগুলোর খাবার দাও, ওখানে খাবার দাও, কাক এসে খাবে, শিখিয়ে দাও, কাকেদের খাবার দাও, কাক এসে খাবে। মা কাকে খাবার দাও, কাক এসে খাবে, কত কাক এসেছে, শিগগির দাও। হ্যাঁ দাও, দিয়েছো তো? দেখবে কাক এসে এক্ষুনি। মা সরে এসো, সরে এসো, সরে এসো, কাক এসে খাবে, সরে এসো, তুমি চলে এসো, এদিকে চলে এসো। হ্যাঁ দেখো কত কাক আসছে, সেই দেখো, সেই দেখো কাক আসছে, দেখলে কাকে খাবার খেতে আসছে, দেখলে তো? এই দেখো কাক আসছে, কত কাক আসছে খাবার খেতে, সেই দেখো। দেখেছো মা কত কাক এসছে, কত কাক এসছে খাবার খেতে, তুমি পালাচ্ছ? খা।
কাক খেয়ে যা কাক। এই দেখো মা, কত কাক এসেছে, কত কাক এসছে। মা দেখে যাও মা, কত কাক এসছে মা। এ মা দেখে যাও কত কাক এসছে খাবার খেতে। না আমি খাবো না, তো আমি খাবো না। কি তিতো কলা দিয়েছে রাই আমাকে। কি মাটা কোথায় গেল? এমা তুমি কি করছো? তুমি কি করছো? জামা কাপড় তুলছো? কার জামা ওগুলো? তোমার জামা তুলছো তুমি? আচ্ছা তুলে না, তুলে চেয়ারে রাখো, তুলে চেয়ারে রাখো, তোমার জামা তুলে চেয়ারে রাখো। হ্যাঁ তোমার জামা? আচ্ছা চেয়ারে রেখে দাও তুলে। হ্যাঁ ওই চেয়ারে রেখে দাও। হ্যাঁ কার জামা মা ওগুলো? এই নাও। এটা কি দেখো তো ওরা, কি ওটা দেখো তো, খুলে দেখো তো। হ্যাঁ এটা জন্মদিনে দাদা তোমাকে দিয়েছিল, দেখো তো কি আছে। ও বসে গেছো? খোলো দেখো, খুলে দেখো তো কি আছে। হ্যাঁ চকো, তুমি দেখো, তুমি ঠিক ধরে নিয়েছো চকো না? আমি দেখবো, দাও আমি একটু সাহায্য করি। কি আছে রাই ওতে? চকো আছে। তুমি খুব খুশি? তুমি খুশি হয়েছো? এটা খুলে দেবো? আচ্ছা খুলে দিচ্ছি। ওই দেখো কত চক্কু, কত চক্কু। ও একটা দাও আমাকে, একটা দাও। রায়, রায় তুমি কি করছো? পাতা? তুমি লাঠি নিয়ে পাতা পাচ্ছ? লাঠি নিতে হচ্ছে? গাছটা ছোট, তুমি হাত দিয়ে পাতা ছেড়ো। রায় তুমি হাত দিয়ে পাতা ছেড়ো, লাঠি নিয়ে তুমি পাতা ছিঁড়ছো? না হয়েছে, অনেকগুলো পাতা পড়েছে, আর নয়, আর নয়, আর পাতা পাততে হবে না, অনেকগুলো পাতা পড়েছে। দেখো দেখো কত পাতা পড়েছে। থাক থাক, আর পারতে হবে না, আর পেরো না, চলে এসো রায়, চলে এসো, চলে এসো, আর পাতা পেরো না, চলে এসো।
কি করছো তুমি? গেট খুলছো কেন? হ্যাঁ, ভৌ ভৌ আসছে? না না, ভৌ আসবে না। গেট খুললে তো ভৌ আসবে, গেট বন্ধ রাখো তাহলে ভৌ আসবে না। আর তুমি ফুলগুলো নিয়ে কোথায় যাচ্ছ? রাই, ফুলগুলো নিয়ে তুমি কোথায় যাচ্ছ? ওরা এই বাবা হাসছে দেখো, হাসছে দেখো। তুমি কতটা ফুল তুলেছো দেখি? দুটো ফুল তুলেছো? তোমার তো অনেক ফুল, তুমি দুটো বলছো। আবার কোথায় যাচ্ছ? গেট দিতে গেট দিয়ে দাও, নাহলে ভৌ আসবে। হ্যাঁ, গেট দিয়ে দাও। ঠিক আছে, এবার চলে আসছো, চলে আসছো, চলে আসছো। এই তো এসছো। হ্যাঁ, ফুলে কি বলো? ভাই, তোমার ভাই, ভাইকে একটু পপকর্ন দাও, ভাইকে একটু খাইয়ে দাও। রাই, ভাইকে বলো খাও। কই ভাই খাচ্ছে না? ভাই খাচ্ছে না? ভাই গালে দাও, গালে তুলে দাও, গালে তুলে দাও। হ্যাঁ, ওই তো ভাই খেয়েছে। হ্যাঁ, চলে এসো মা, চলে এসো। ভাই খেয়েছে তো? খেয়েছে ভাই, চলে আসো। হ্যাঁ, ভাইকে আবার দেবে? দাও, ভাই খাবে, দাও, খাইয়ে দাও ভাইকে। খাও, হ্যাঁ।
कौन कहते हैं भगवान खाते नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम्, अच्युतं।